ডালের পেঁয়াজু খেতে খেতে যাদের এখন আর মন চাচ্ছে না, তাদের জন্য কিন্তু আজকে কিমা পেঁয়াজুটা। খুবই কম চিকেনে অল্প সময়ে ইফতারের কিছুক্ষণ আগে 10-5 মিনিট আগেই এই কিমা পেঁয়াজুটা বানিয়ে নিতে পারেন। দেখতে যেরকম লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট। তো আজকের রেসিপিটা যাদের ডালের পেঁয়াজু আর ভালো লাগে না তাদের জন্য। তো মোটামুটি আমি এখানে একটা চিকেনের বেস্ট পিস নিয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে পরিষ্কার করে। তারপরে এখন কিন্তু আমি এটাকে কেটে নিব, মানে আমি কিমা করে নিব। আর কিমাটা করে নিব চাকু দিয়েই। তো আপনাদের যদি মন চায় অন্য কিছু দিয়েও এটাকে কিমা করে নিতে পারেন, কিন্তু আমি চাকু দিয়ে কেটে নিয়ে তারপরে সুন্দর করে এটাকে কিমা করে নেব। আর এটা কিন্তু বানাতে তেমন একটা সময় লাগে না। চিকেনটাকে কিমা করে নেওয়া শেষ, তারপরে এই তো পেঁয়াজ সব কিছু মশলা দিয়ে সুন্দর করে হয়ে যাবে আমাদের কিমা পেঁয়াজুটা। খেতে অসাধারণ টেস্ট। তো একবার হলো এই কিমা পেঁয়াজুটা আপনারা বানিয়ে নিতে পারেন, অসাধারণ টেস্টি কিমা পেঁয়াজু। তো আমার কিমা করে নেওয়া শেষ, এখন আমি একটা বাটিতে উঠিয়ে নেব। আর উঠিয়ে নিয়ে এখানে কিছু মশলা দিব, তেমন মশলা না, অল্প কিছু। তবে পেঁয়াজের পরিমাণটা এখানে বেশি দিতে হবে। 1 কাপ পেঁয়াজ দিয়েছি, তারপরে চাট মশলা দিয়েছি 1 চামচ, তারপরে কাঁচামরিচ 1 চামচ, ধনিয়া পাতা 2 চামচ, তারপরে হলুদ গুঁড়ো হাফ চামচ, মরিচ গুঁড়ো হাফ চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চামচ, আর ভাজা জিরা গুঁড়ো দিয়েছি হাফ চামচ। এখানে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আদা রসুন পেস্ট 1 চামচ। এই হচ্ছে উপকরণ। তো এগুলো দিয়ে সুন্দর করে মেখে নিয়ে তারপরে হয়ে যাবে কিমা পেঁয়াজু। এটা খেতে সত্যি সত্যি অসাধারণ ভিন্ন একটা টেস্ট ছিল। তো আপনারা এটাকে ট্রাই করতে পারেন, খেতে অসাধারণ টেস্ট। তো আমি খুব সুন্দর করে মেখে নিয়ে এখন কিন্তু 2 চামচের মতো বেসন দিয়ে দিচ্ছি আর 1 চামচের মতো চালের গুঁড়া। তো চালের গুঁড়াটা দেওয়ায় কিন্তু এই কিমা পেঁয়াজুটা একটু ক্রিস্পি হবে, আর এটা যেহেতু চিকেন তেমন একটা ক্রিস্পি হবে না। তো এভাবেই কিন্তু আমি ভেজে নিব। তো এখন ভেজে নেওয়ার সময় হয়ে গিয়েছে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর তেলটা মোটামুটি গরম হয়ে গিয়েছে। এখন আমি কিমা পেঁয়াজগুলো ভেজে নেব। আর মোটামুটি দেওয়ার পরে চুলার আঁচটা একটু কমিয়ে রাখতে হবে, কারণ এই চিকেনটা কিন্তু কাঁচা। তো কাঁচা চিকেনটা ফ্রাই হতে একটু সময় লাগে। তো আমি এটাকে চুলার আঁচটা কমিয়ে রেখে সুন্দর করে ভেজে নিচ্ছি একটু ধৈর্য সহকারে। এতে করে সুন্দর একটা কালার আসবে, খেতেও অসাধারণ টেস্ট লাগবে। যেটা দেখতে ভালো সেটা কিন্তু খেতেও ভালো, তাই না? একটা প্রবাদও কিন্তু আছে। তো দেখেন হয়ে গিয়েছে। আর এইভাবে আমি আরও সবগুলো ভেজে নিব। তো ভেজে নিয়ে আমি মোটামুটি নামিয়ে নিচ্ছি। আর দেখেন এটার লোক দেখলেই খেতে মন চাচ্ছে, তাই না? তো মোটামুটি রেসিপিটা এই পর্যন্তই ছিল। পরবর্তীতে কোনো না কোনো ইয়ামি ইফতার নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের মাঝে। সে পর্যন্ত খোদা হাফেজ।